কে আই বুলবুল মাকুল গুলগুল, কে আই বুলবুল মাকুল গুলগুল, যাহা বাগে বিরানা, কুজা লাইলা কুজা শিরি, কুজা মজনু দেওয়ানা। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, অন্তরের হিয় সদা, অন্তরের হিয় সদা মাওলা পাকের জাতি নাম লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওলিদা খাতুনে জান্নাত মহিলা হাফিজা মাদ্রাসার দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ জনাব সভাপতি সাহেব, দিগারে হযরত উলামায়ে কেরাম, আমার সম্মুখে বসা মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আমরা সেই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অত্যন্ত ভালোবেসে মহব্বত করে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে আরামের ঘুমকে হারাম করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানে এসে বসার তৌফিক দান করলেন। এজন্য আমরা খুশি না বেজার? দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অথবা লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রাহমাতুল লিল আলামিনের উপর মহব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লানে কেরাম, কোরআনের মাহফিল বেহেশতের বাগান, ধরে কোন ঠিক কিনা? যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয় সেই জায়গাটা জান্নাতের বাগান। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করে মনোনীত করে জান্নাতে বাগানে এসে বসার তৌফিক দান করলেন। এটা আল্লাহ তাআলার বহুত বড় একটা নিয়ামত, নাকি বলেন? নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়ামতকে আরো বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কত নিয়ামত ভোগ করি আমরা। কবি তার কবির ভাষায় বলতেছে, আগার শুকরে হক বড় যে সুমার, গুজারি না বাসা থেকে আজ হাজার। কোন মানুষকে যদি কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত হায়াত পাওয়ার পরেও যদি 24টা ঘন্টা আছে সেজদার মধ্যে যায় মালিকের শুকরিয়া আদায় করে, বলে 1000 ভাগের এক ভাগও শুকরিয়া আদায় করা হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। মালিকের শুকরিয়া আদায় করতে হবে। তো আমি কোরআনুল কারীম থেকে সূরাতুল মায়েদা 12 নম্বর আয়াতে কারিমার একটা অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে সুন্দর একটা খোঁজখবরই দান করেছে। শুনতে রাজি আছেন না আপনারা? শুভ সংবাদ আল্লাহ পাক দিয়েছে। বান্দা যদি তোমরা পাঁচটা আমল করতে পারো, পাঁচটা কাজ যদি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা পুরস্কার দান করবে। কয়টা? আল্লাহর পক্ষ থেকে যে পুরস্কার হয় ওই পুরস্কারগুলো ছোট না বড়? এই পুরস্কার নেওয়া দরকার আছে না নাই? কার কার দরকার আছে দিকে হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে, সকলে বলে আমিন। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে জানা দিলেন, বান্দা যদি পাঁচটা আমল করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বড় বড় তিনটা পুরস্কার দান করে দেব। প্রথম নাম্বার পুরস্কার আল্লাহ পাক দিবে, ক্বাল আল্লাহু ইন্নী মাআকুম, আমি আল্লাহ তোমাদের সঙ্গেই থাকবো। জোরে কান মারহাবা।
আল্লাহ যদি সঙ্গে থাকে কোনো ভয় আছে? আল্লাহ যদি কারোর সাথে থাকে তার কোনো টেনশন আছে? আল্লাহ যদি বান্দার সঙ্গে থাকে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। দুনিয়াতেও ভয় থাকবে না, আখিরাতের ময়দানে ওই ব্যক্তির কোনো টেনশন করা লাগবে না। বান্দার সাথে থাকবে, আমল করতে হবে পাঁচটা। ধরে রাজি আছেন কি? আল্লাহ পাক বান্দার সাথে থাকবে। প্রথম নাম্বার পুরস্কার আল্লাহ বলেন আমি বান্দার সাথে থাকবো। দ্বিতীয় নাম্বার পুরস্কার আল্লাহ পাক ঘোষণা করে আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। তিন নাম্বার আল্লাহ পাক পুরস্কার দান করে দিবে। তিন নাম্বার, রোজ হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক খুশি হয়ে বান্দাদেরকে আল্লাহ পাক বিনা হিসেবে জান্নাতের মেহমান বানায় দিবে। জোরে কান মারহাবা। পুরস্কার তিনটা ছোট না বড়? এই পুরস্কার দরকার আছে না নাই? প্রথম নাম্বার পুরস্কার আল্লাহ পাক সাথেই থাকবে। দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক আমার আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। তৃতীয় নাম্বার পুরস্কার রোজ হাসরের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতের মেহমান বানাইয়া দিবে। এক নাম্বার আমল করতে হবে লাইন আকামতুমুস সালাত, তোমরা সঠিক মতো বান্দা যদি নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, যদি নামাজের মতো নামাজ পড়ে মালিককে রাজি আর খুশি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন নামাজি ব্যক্তিদেরকে এই পুরস্কার দিয়ে ধন্য করে দিবে। নামাজ পড়া দরকার আছে না নাই? আমরা নামাজ পড়ি না, জোরে কোন নামাজ পড়ি? নামাজ পড়ি না, সিনা টান টান করে আমরা রাস্তার মধ্যে চলাফেরা করি। আমি একজন মুসলমান বলে দাবি করি, মুসলমান বলে দাবি করি, কিন্তু নামাজ পড়ি না। তুমি কেমন মুসলমান হইলা? মুসলমান আর কাফের মধ্যে এক নাম্বার পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফের বেঈমানেরা নামাজ পড়ে না। নামাজ পড়ি না আমরা। নামাজ হলো মুসলমানের শ্রেষ্ঠ ইবাদত, জোরে গান ঠিক কিনা? নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। নামাজ না পড়লে আল্লাহ পাক সেই পুরস্কার কিন্তু দান করবে না। প্রথম নাম্বার পুরস্কার হলো আকামতুমুস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। ভাইরা আমার, বন্ধু আমার, এক বৃদ্ধ মহিলা, এক নওজোয়ান মহিলা, এবার মহিলা জেনা করেছে। জেনা করার পরে ওই মহিলার পেটের মধ্যে সন্তান ধারণ করেছে। এবার মহিলা সন্তান ধারণ করার পর ওই মহিলা ওই সন্তানকে হত্যা করেছে। হত্যা করার পর ওই মহিলা বনি ইসরায়েলের পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে ডাকতে বলতেছেন, আল্লাহর পয়গম্বর, আমি তো মস্ত বড় অন্যায় করেছি, ভুল করেছি, আমার জন্য সমাধান করে দেন। বলে কি অন্যায় করেছো, কি ভুল করেছো বলো? ওই মহিলা ডাকতে বলতেছেন, পয়গম্বর, আমি তো জেনা করেছি, এক নাম্বার অপরাধ করেছি। দুই নাম্বার অপরাধ হলো আমি যে সন্তান প্রসব করেছিলাম ওই সন্তানকে আমি দুনিয়ার থেকে বিদায় করে হত্যা করে মেরে ফেলেছি। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, তোমার মতো জঘন্যতম অপরাধী মহিলা এই দুনিয়ার মধ্যে কেউ নাই, আমার দরবার থেকে চলে যা। এরকম অপরাধ যদি আমাদের সমাজে কেউ করে তাহলে তার অবস্থা কি হয় বোঝেন তো? এরকম যদি কোনো আসামি হয় তার অবস্থা কেমন হয়, ঠিক না? আল্লাহর বান্দা মহিলা খুব পেরেশানি হয়ে গেলেন যে আমি আসলাম একটা সমাধান নেওয়ার জন্য, আর বললেন যে এত জঘন্যতম অপরাধ, এত জঘন্যতম কাজ, তুমি আমার দরবার থেকে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, যাও আমার বন্ধুর কাছে। আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই মহিলা দুইটা মাত্র অপরাধ করেছিল। কয়টা? প্রথম নাম্বার অপরাধ হলো জেনা করেছে, দ্বিতীয় নাম্বার অপরাধ তার সন্তানকে হত্যা করে মেরে ফেলেছে, হত্যার আসামি, খুনের আসামি হয়েছে। জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই মহিলার চাইতেও খারাপ মানুষ এই দুনিয়ার জমিনে বসবাস করে। পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, কারা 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 এই এর চাইতে খারাপ মানুষ এই জমিনের মধ্যে কারা আছে? আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, এই জমিনের মধ্যে, এই দুনিয়ার মধ্যে যে সমস্ত মুসলমানেরা নামাজ পড়ে না, সুস্থ জ্ঞান থাকার পরেও যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, ওই সমস্ত মানুষগুলো ওই মহিলার চাইতেও নিকৃষ্ট, বড় খারাপ। আমাদের বেলায় কি হবে একটু চিন্তা করে দেখেন। as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুসলমানদের জন্য মেরাজ, আল্লাহ পাকের দিদার নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ ফরজ করেছে। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা যদি লা ইন আকামতুমুস সালাত, সঠিক মতো যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই বড় পুরস্কার তিনটা দিয়ে ধন্য করে দেব।
নামাজ পড়া দরকার আছে না নাই? কবে থেকে নামাজ পড়বেন বলেন? 40 বছর পরে নামাজ পড়বো, 60 বছর পরে নামাজ পড়বো। 40 বছর 60 বছর বাঁচার কোনো গ্যারান্টি আপনার হাতে আছে কি? জোরে কোন। 40-50 বছর হায়াতের কোনো গ্যারান্টি কোনো মানুষ দিতে পারবো না। তবে নামাজের যখন সময় হয়ে যায় ওই সময় থেকে বান্দার নামাজ আদায় করতে হবে। নামাজ মুসলমানের শ্রেষ্ঠ ইবাদত। সেই নামাজ যদি আমরা ইচ্ছা করে ছেড়ে দেই, আল্লাহর দরবারে কি জবাব দেব বলেন তো দেখি? জবাব আছে কোনো? নামাজ পড়তে হবে, ফরজ ইবাদত। আল্লাহ পাক বলেন যে বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা ঠিক মতো আদায় করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে এই তিনটা পুরস্কারে ধন্য করে জান্নাতের মালিক বানায় দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার হলো নামাজ পড়া, দ্বিতীয় নাম্বার আলাম হলো লা ইয়াকামতুমুস সালাত ওয়া আতাইতুমুজ যাকাত। যাদের সম্পদ আছে তারা যদি হিসাব করে আল্লাহর রাস্তায় যাকাত দিবে, হিসাব করে যদি আল্লাহর রাস্তায় যাকাত দেওয়া হয়, ওই সম্পদের মধ্যে হেফাজতকারী আমার আল্লাহ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। যাদের সম্পদ আল্লাহ পাক দান করেছে ওই সম্পদের হিসাব করে আল্লাহর রাস্তায় যাকাত দিতে হবে। ধনী মানুষের সম্পদের মধ্যে গরিবের হক আছে না নাই? গরিবের হক আছে, গরিবদেরকে যাকাত দিতে হবে, তাদের মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। ওই গরিবদেরকে যদি মহব্বত করে ভালোবেসে যাকাত দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন রোজ হাসরের কঠিন ময়দানে তিনটা পুরস্কারে ধন্য করে দিবে। আল্লাহ বলেন আমি বান্দার সাথে থাকবো। দুই নাম্বার পুরস্কার আমি আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। তৃতীয় নাম্বার রোজ হাসরের কঠিন ময়দানে আমি আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। জোরে গান মারহাবা। হাসরের কঠিন ময়দান বাজার, ওই হাসরের কঠিন ময়দান সহ্য করার মতো ক্ষমতা আমাদের আছে কি? হাসরের কঠিন ময়দানে ওই সূর্য মাথার আজাদ হাতে এক বিগত উপরে মাথার উপরে তাপ দিতে থাকবে। গুনাহগার নাফরমান যারা হবে তাদের নাক ও জমিন গুলে, নাক মুখ দিয়ে মাথার মগজ গুলে টকবক করে জমিনের মধ্যে পড়তে থাকবে। আর গুনাহগার শুধু দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, জমিন তামা হয়ে যাবে। আর গুনাহগারের জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলিয়ে আসবে। এবারে গুনাহগার পানি পানি বলতে বলতে চিৎকার মারতে থাকবে। ওই হাসরের কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আরশের ছায়া ছাড়া কোনো ছায়া পাওয়া যাবে না। এরপরে পয়গম্বরের হাতে হাউজের কাউসারি পানি ছাড়া কোনো পানি থাকবে না। নেককার পরহেজগার আল্লাহওয়ালা যারা মুসলমান মুত্তাকি নামাজ পড়বে, যাকাত দিবে, ঈমান আনবে, আল্লাহ রাসূল বলেন হাসরের কঠিন ময়দানে তাদেরকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা বানাইয়া দিবে। পয়গম্বরের হাতে হাউজে কাউসারের পানি আল্লাহ পাক তাদের কপালে নসিব করে দিবে।
আমল করা দরকার আছে না নাই? নামাজ পড়তে হবে কয়েক না খালি শুক্রবারে পড়বেন? জুমার দিনে মসজিদে মুসল্লি ধরে না, ফজরের নামাজে এক কাতার মুসল্লিও পাওয়া যায় না। ফজরের নামাজ, তাহলে জুমার নামাজ পড়াই কি ফরজ? আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না? জুমার নামাজ পড়া যেরকম ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ঠিক ওই রকম ফরজ। মুসলমান যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, হিসাব করে যদি যাকাত না দেই, তাহলে আমরা ধরা খেয়ে যাব। আল্লাহর দরবারে কি জবাব দেব? সেই দিন কিন্তু এই পুরস্কার আমাদের কপালে জুটবে না। প্রথম নাম্বার নামাজ, দুই নাম্বারে হিসাব করে যাকাত দেওয়া, তৃতীয় নাম্বার আমানতুম বিরুসুলি, রাসূলের প্রতি যারা ঈমান আনবে, আমল করবে, রাসূলকে যারা বিশ্বাস করবে, রাসূলের আদর্শ নিয়ে যারা দুনিয়াতে চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাসূলের প্রতি ঈমান আনার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তিনটা পুরস্কার দিয়ে দেব। আমি আল্লাহ তোমাদের সাথে থাকব, জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। রোজ মাহশরের কঠিন ময়দানে বিনা হিসাবে আমার পয়গম্বরের সাথে জান্নাত দিয়ে দেব। রাসূলের উপর ঈমান আনতে হবে কি হবে না? রাসূলের উপর আমরা ঈমান এনেছি, কিন্তু আমল আমাদের মধ্যে নাই। আমরা দাবি করি নবীর উম্মত, নবীর উম্মত বলে দাবি করি, কিন্তু নবীর সুন্নতের আমল আমাদের মধ্যে নাই, নবীর মহব্বত আর ভালোবাসা দিলের মধ্যে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আমি আল্লাহকে পাইতে চাও, আমার রাসূলকে মহব্বত করো, আমার রাসূলের ইত্তেবা অনুসরণ করো। রাসূলকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। আল্লাহর ভালোবাসা পাইলে নবীর সাথে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। জোরে কোন ঠিক কিনা? রাসূলের ভালোবাসা শুধু মুখে আছে, কাজে নাই। জোরে কোন ঠিক কিনা? মুখে বলি ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, মুখের মধ্যে দাড়ি নাই। রাসূলকে ভালোবাসি, মাথার মধ্যে টুপি নাই। রাসূলকে ভালোবাসি, রাসূলের সুন্নতের আমল আমাদের মধ্যে নাই। রাসূলের উপর ঈমান এনেছে সাহাবায়ে কেরাম, জীবন দিয়ে রাসূলকে বেশি মহব্বত করেছে, বেশি ভালোবেসেছিল। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই সময় পর্যন্ত পরিপূর্ণ মুসলমান ইমানদার হইতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তোমার নিজের ধন সম্পদ এবং পরিবার পরিজন আত্মীয় স্বজনের চাইতে, নিজের জীবনের চাইতে যদি রসুলকে বেশি মহব্বত করতে না পারো, যদি রসুলকে বেশি ভালোবাসতে না পারো, ওই সময় পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হইতে পারবা না।
রাসূলের ভালোবাসা, পয়গম্বরের সাহাবীরা রাসূলকে কিরকম মহব্বত করতেন, ভালোবাসতেন বাজান। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের প্রিয় সাহাবী ছিলেন। পয়গম্বরকে কেমন মহব্বত করতেন, ভালোবাসতেন। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দরবারে আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আবু বকরকে ডাক দেন, আবু বকর, এই মক্কাতুল মুকাররমা জমিনের মধ্যে বর্তমান কাফেরদের রাজত্ব চলতেছে। এই মুহূর্তে মক্কা মদিনার মধ্যে কালেমার আওয়াজ জোরে জোরে পড়া যাবে না, কাফের বেঈমানেরা তোমাকে জুলুম অত্যাচার নির্যাতন করবে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার কালেমা পড়ার পর বিশ্ব নবীর সাহাবী আবু বকর মক্কার গলির মধ্যে দিয়ে হাঁটে আর জোরে জোরে পড়তে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন। ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী আবু বকর মক্কার গলির মধ্যে দিয়ে জোরে জোরে কালেমার আওয়াজ দেয়। এবার মক্কার কাফের বেঈমানেরা আবু বকরের কালেমার আওয়াজ শুনিয়া সহ্য করতে পারে নাই। কাফের দলের লিডারকে ডাক দেয়, বলে তোমরা কে কোথায়, তাড়াতাড়ি আসো, দেখো আবু বকর ইসলাম গ্রহণ করেছে, আবার মক্কার গলির মধ্যে দিয়া জোরে জোরে কালেমার আওয়াজ দেয়। কাফের দলের লিডাররা একত্রিত হইয়া আবু বকরকে এমন জুলুম নির্যাতন করা শুরু করে দিল। মারতে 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 আবু বকরকে জমিনের মধ্যে শোয়া রাখছে, পুরা শরীর রক্ত দিয়া লালে লাল হয়ে গেছে। আবু বকরের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় না যে এটা কার চেহারা। আবু বকর মুমূর্ষু অবস্থায় মাটির মধ্যে পড়ে আছে। এবার আল্লাহর এক সাহাবী, আল্লাহর এক বান্দা আবু বকরের মার কাছে খবর পৌঁছে দিল, মা, ও মা, তোমার সন্তানকে যদি দেখতে চাও তাড়াতাড়ি চলে যাও, তোমার সন্তানকে এমন মারা মারছে কাফের বেঈমানেরা, না জানি তোমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। জনম দুঃখী জননী মা দৌড়াইয়া গেলেন আবু বকরকে দেখার জন্য। এক পেয়ালা পানি নিয়ে গেলেন, এক গ্লাস দুধ নিয়ে গেলেন। বিশ্বনবীর সাহাবী আবু বকরের পাশে দাঁড়াইলেন, ডাক বলেছেন, বাবা আবু বকর, তোমাকে যেভাবে কাফের বেঈমানেরা জুলুম নির্যাতন করেছে, বাবা এক গ্লাস পানি পান করো, এক পেয়ালা দুধ পান করো, তুমি সুস্থ হয়ে যাও। আবু বকর কথা বলতে পারে না। এরপর ডাক দিলেন, মা, ও মা, আমার রাসূল কোথায় আছে, আমার রাসূল কেমন আছে? রাসূলের খবর না শোনা পর্যন্ত তোমার সন্তান পানিও পান করবে না, দুধও পান করবে না।
নবীর প্রতি কিরকম ভালোবাসা সাহাবীদের ছিল, আমাদের সেই ভালোবাসা আছে কি? ভালোবাসা কি আছে? আমরা নবীকে দেখেছি, নবীকে দেখি নাই, নবীর কথা শুনেছি। ওই নবীর ইশক আর মহব্বত যদি দিলের মধ্যে থাকে, ওই নবীর মহব্বত যদি দিলের মধ্যে থাকে, নবীর সুন্নতের আমল যদি আমাদের মধ্যে থাকে, স্বপ্নে যোগে পয়গম্বরের সাথে যেন দিদার নসিব হয়ে যায়। নবীর দুই কদমে চুমো খাবো, বলেন নবীর দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় রসুল পাইলে নিরালায়, পাইলে নিরালায় রসুল পাইলে নিরালায়। করেন নবীর দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় রসুল পাইলে নিরালায়, পাইলে নিরালায় রসুল পাইলে নিরালায়। রওজা শরীফ বহু দূরে, আল্লাহি তো সাগরের পারে, দূরে থেকে সালাম দিলে, দূরে থেকে সালাম দিলে আমার নবী শুনতে পায়, পাইলে নিরালায় রসুল পাইলে নিরালায়, পাইলে নিরালায় রসুল পাইলে নিরালায়। দুজাহানের বাদশা হইয়া নবী মদিনাতে আসে শুইয়া, উম্মতেরি লাইগা নবী, উম্মতেরি লাইগা নবী কেঁদে কেঁদে বুক ভাসায়, পাইলে নিরালায় গো রসুল পাইলে নিরালায়, পাইলে নিরালায় রসুল পাইলে নিরালায়। ধরে কন মারহাবা। রসুলের মহব্বত দিলে আছে কি? আল্লাহ নবী পয়গম্বরের সাহাবী আবু বকর ডাক দা বললেন, মা, যতক্ষণ পর্যন্ত রসুলের খবর না জানবো তোমার সন্তান এক পেয়ালা পানিও পান করবে না, দুধও পান করবে না। মা ডাক দে বলে, বাবা আবু বকর, তোমার রসুল কোথায় আছে, কেমন আছে আমি তো বলতে পারবো না। আল্লাহর নবীর সাহাবী আবু বকর ডাক দে বলে, মা, আমার হাত ধরে আমার রসুলের পাশে নিয়ে চলো, ওই রসুলকে না দেখা পর্যন্ত আমি আবু বকর সুস্থ হব না। হাত ধরে ডানা ধরে আস্তে আস্তে মরুভূমির ময়দানে নিয়ে রসুলের দরবারে নিয়ে গেলেন। বিশ্ব নবীর দরবারে গিয়া আবু বকর ডাক দেয়া বললেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেমন আছেন? বিশ্ব নবী ডাক দেয়া বললেছে, আবু বকর তুমি কেমন আছো? আবু বকর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেমন আছেন? এরপরে বলেন, আল্লাহ রাসূল ডাক দেয়া বলে, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আবু বকর চিৎকার দিয়ে ডাক দেয়া বলে, আলহামদুলিল্লাহ হুজুর, আপনি যখন ভালো আছেন আমার দিলে কোনো দুঃখ নাই, আমি আবু বকর এই মুহূর্তে আপনার চেহারা দেখে সুস্থ হয়ে গেলাম। নবীর মহব্বত আর ভালোবাসা যদি দিলের মধ্যে না থাকে রাসূলের প্রকৃত উম্মত হওয়া যাবে? আল্লাহ পাক পুরস্কার দিবে কি? তিনটা পুরস্কার, বড় বড় পুরস্কার। এই পুরস্কার নিতে হলে রাসূলের উপর ঈমান আনতে হবে। রাসূলের উপর যদি ঈমান আনি বাজান, রাসূলের আদর্শ, রাসূলের সুন্নতের উপর আমাদের জীবন চালাইতে হবে কি হবে না? জোরে কোন চালান লাগবে কি লাগবে না? বিশ্ব নবীর সাহাবী আবু বকর, আবু বকরকে রাসূল ডাক দেয় বলেন, আবু বকর, এই মক্কা থেকে আমাদের একদিন হিজরত করে মক্কার জমিন ছেড়ে মদিনায় যেতে হবে। এবার আবু বকর যেদিন রাসূল সংবাদ দিলেন মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতে হবে, আবু বকর ওই রাত্রি থেকে ঘরের মধ্যে বিছানায় সারা রাত্রি আর ঘুমায় না, দরজার সাথে পিঠ লাগাইয়া লাগাইয়া সারা রাত্রি আবু বকর দাঁড়িয়ে থাকে। না জানি কোন সময় বিশ্বনবী এসে ডাক দেয় হিজরত করতে হবে। আমি যদি ঘুমায় থাকি আর রাসূলের সাথে যদি আমার বেয়াদবি হয়ে যায়, রোজ মাহশরের কঠিন ময়দানে আমি কি জবাব দেব আল্লাহর কাছে? আবু বকর দরজার সাথে পিঠ লাগায়া লাগাইয়া দাঁড়ায়া থাকে, বিছানার মধ্যে পিঠ লাগায় না। হিজরতের সময় হয়ে গেল। আল্লাহ রাসূল রাত্রিবেলা মক্কা থেকে হিজরত করে মদিনার দিকে যেদিন রওনা হবে, বিশ্বনবী আবু বকরের ঘরের দরজায় গিয়ে ডাক দেয় বলে, আবু বকর। সাথে সাথে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি উপস্থিত। আল্লাহ নবী ডাক দেয় বলে, আবু বকর, তুমি কি বিছানার মধ্যে ঘুমাও নাই? আল্লাহ নবীর সাহাবী ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বিছানার মধ্যে দীর্ঘ 6 মাস পর্যন্ত ঘুমাই না, কোন সময় আপনি ডাক দিবেন? আর কাফের বেঈমানরা যদি আপনাকে ধরে ফেলে দেয়, আমি আল্লাহর দরবারে কি জবাব দেব? এবার বিশ্বনবী আবু বকরকে সঙ্গে নিয়ে মক্কার পথে মদিনার পথে রওনা হয়ে গেলেন। হিজরত করে গারে সোয়ার গর্তের মধ্যে রাত্রিবেলা আত্মগোপন করলেন। গর্তের মধ্যে যখন লুকাইলেন, গর্তের মধ্যে যাওয়ার পর আল্লাহ নবীর সাহাবী আবু বকরের যে রুমালখানা ছিল, এই রুমালখানা সিরিয়া আস্তে আস্তে ওই গর্তের ভিতরে যে ছিদ্রগুলো ছিল, ওই গর্তের ছিদ্রগুলো বন্ধ করে দিলেন। বিশ্বনবী এবার ক্লান্ত হয়ে গেলেন, একটা গর্ত আটকাইতে পারে নাই। আবু বকর যখন পা দিয়া ওই গর্তখানা আটকায় ধরে রাখলেন, বিশ্বনবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার পায়ের উপর, আপনি আমার পায়ের উপর মাথা রেখে বিশ্রাম করেন, আরাম করেন। এবার আল্লাহ রাসূল আবু বকরের পায়ের উপর মাথা রেখে যখন বিশ্রাম করতেছিলেন, আরাম করতেছিলেন, আবু বকর যখন আরাম করতেছিলেন, এমন সময় বিষাক্ত সাপ, ওই সাপ এসে আবু বকরের পায়ের নিচে দংশন করেছে।
সাপ এসে পায়ে দংশন করেছে। সাপের বিষাক্ত বিষে আবু বকরের পুরা চেহারা কালো হয়ে গেছে, মলিন হয়ে গেছে। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের চেহারার উপর আবু বকরের চোখের গরম পানি পড়ে গেছে। এবার রাসূলের ঘুম ভেঙে গেল। রাসূল ডাক দিল, আবু বকর, তোমার কি বাড়ির কথা মনে পড়ে গেল? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, না না না, আমার বাড়ির কথা মনে পড়ে নাই, বিষাক্ত সাপ আমার পায়ে দংশন করেছে। এবার বিশ্ব নবী রহমাতুল আলামিন তার থুতু মোবারক পায়ের সাথে লাগায় দেওয়ার সাথে সাথে আবু বকরের পুরা শরীরের সাপের বিষ মুহূর্তের মধ্যে পানি হয়ে গেল। সেই নবীর উম্মত আমরা, নবীর আদর্শ বাস্তবায়ন করা দরকার আছে না নাই? যদি আমরা আমলগুলো করতে পারি, আল্লাহ পাক তিনটা বড় বড় পুরস্কার আমাদের দান করবে। প্রথম নাম্বার পুরস্কার, আল্লাহ পাক আমার আপনার সঙ্গেই থাকবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ পাক জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। তৃতীয় নাম্বার পুরস্কার, রোজ হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিনা হিসেবে জান্নাত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে দ্বীনের উপর চলার তৌফিক দান করে। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।